চলমান ঢাকা প্রিমিয়ার লিগে বেশ ছন্দে আছেন এনামুল হক বিজয়। চার সেঞ্চুরিতে তার রান ছিল আটশো চুয়াত্তর। এমন পারফরম্যান্সের কারণে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ডাক পেয়েছেন এনামুল হক। তবে তার ডাক পাওয়া নিয়ে রয়েছে প্রশ্ন। সাদা বলে পারফর্ম করে ডাক পেয়েছেন লাল বলের ক্রিকেটে। বিষয়টি আদর্শ নয় বলে জানিয়েছেন বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স। সেই সঙ্গে এছাড়া কোনো উপায় ছিল না বলে মন্তব্য করেন তিনি। সর্বশেষ লাল বলের প্রতিযোগিতাতেও ভালো করেছেন বিজয়। জাতীয় লিগে খুলনা বিভাগের হয়ে করেন তেরো ইনিংসে সাতশো রান, যা দ্বিতীয় সর্বোচ্চ। দুই হাজার তেরো সালে অভিষেকের পর পাঁচটি টেস্ট খেলেছেন ডানহাতি এই ওপেনার। তাতে তার পারফরমেন্স মোটেও ভালো নয়। দশ গড়ে করতে পেরেছেন মাত্র একশো রান।